চতুর্থ লেকচারের শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের লেকচারে আমরা দেখব যে বল সম্পর্কিত অধ্যায়গুলোতে আমরা কি কি শিখব তার একটা সংক্ষিপ্ত আলোচনা। তো বলের অধ্যায়ে আসার আগ পর্যন্ত আমরা পরিমাপ, ভেক্টর এবং গতি সংক্রান্ত বিষয়াদি নিয়ে অনেক কিছু শিখে যাব, যেমন সরণ, বেগ, ত্বরণ ইত্যাদি বিষয় হিসাব নিকাশ করতে শিখে যাব। বেগের পরিবর্তনকে আমরা ত্বরণ বলি। আগের অধ্যায়গুলোতে আমরা বেগের পরিবর্তন হলে সেই পরিবর্তন কোন দিকে কতটুকু হলো সেটা হিসাব করেছি, কিন্তু এটা চিন্তা করিনি যে কেন এই বেগের পরিবর্তন হচ্ছে। তো এই অধ্যায়ে এসে আমাদের চিন্তা ভাবনায় আরেকটা বিষয় যুক্ত হবে, আর সেটা হচ্ছে যে এই বেগের পরিবর্তন কেন হলো। আর এই কেন উত্তর দিতে গেলেই আসবে বলের ধারণা। বল প্রথম পর্ব ও বল দ্বিতীয় পর্ব অধ্যায়ে আমরা এই বল সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে জানব। এখানে বল প্রথম পর্ব ও বল দ্বিতীয় পর্ব নাম দিয়ে দুটি অধ্যায় করা হয়েছে। বল প্রথম পর্ব অধ্যায়টিতে আমরা বল সম্পর্কিত বিজ্ঞানী নিউটনের তিনটি সূত্র সম্পর্কে জানব। আর এর পরের অধ্যায়টিতে মূলত নানা ধরনের গাণিতিক সমস্যা এই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হয় সেটা শিখব। তো বিস্তারিত আলোচনার সুযোগ রাখার জন্য এখানে দুটো অধ্যায় আমি রেখেছি। তো বলের এই অধ্যায়গুলো, এই যে সংশ্লিষ্ট বিষয় আলোচনা করা হবে এখানে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ফিজিক্সের পড়াশোনা যখন আরেকটু এগোবে তখন এই বলের ধারণাগুলো খুব ভালোভাবে জানা থাকতে হবে। আর তাছাড়া নিউটনের সূত্রগুলো এটা শুধু পড়লেই হবে না, এটা ডেইলি লাইফে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও ভালো মতো শিখতে হবে। তো মানে এই সবগুলোই ভালোভাবে আলোচনা করার জন্য এবং বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমি এখানে দুটো অধ্যায় রেখেছি। তো বল নিয়ে তো এখানে কিছু কথা বললাম অলরেডি আমি। তো এখন যে বলের সংজ্ঞাটা আমরা কিভাবে দেব, তো সবচেয়ে সোজাভাবে বললে ঠেলা বা টানার সময় আমরা যেটা প্রয়োগ করি সেটাই হচ্ছে বল। এখানে ঠেলা বা টানার বদলে আলতো টোকা দেওয়া বা আলতো ধাক্কা দেওয়া এটাও হতে পারে, কিন্তু এই আলতো টোকা বা ধাক্কা ধাক্কা এটা দিয়ে এভাবে মানে অতি সরলভাবে বলের সংজ্ঞা না দিয়ে আমরা একটু কাঠামোগতভাবে দেই। সেটা হচ্ছে যে a force is interaction between two bodies or between a body and its environment। অর্থাৎ একটা, এটার বাংলাটা হচ্ছে যে এরকম যে দুইটা বস্তু আছে, তো এরা পরস্পরের সাথে যেভাবে ইন্টারাক্ট করবে সেটাই হচ্ছে বল, বা একটা বস্তু তার পরিবেশের সাথে যেভাবে ইন্টারাক্ট করে সেটাই মানে সেটাকে আমরা বলের সংজ্ঞা হিসেবে ধরতে পারি, সেটাকে আমরা বল হিসেবে ধরতে পারি। তো এখানে ইন্টারাকশনের বেসিসে একটা কথা, এক ধরনের সংজ্ঞা দেওয়া হলো। আবার এভাবে বলতে পারি যে বল প্রয়োগের ফলে বস্তুর গতির পরিবর্তন হয়, অর্থাৎ ত্বরণ হয়। তাহলে সংজ্ঞাটা এভাবে হবে যে যা প্রয়োগের ফলে কোনো বস্তুর মধ্যে ত্বরণের সৃষ্টি হয় সেটাই বল। অর্থাৎ যেটা প্রয়োগের ফলে বস্তুর বেগের পরিবর্তন হয় সেটাই ত্বরণ। তো এখানে দুইটা দৃষ্টিভঙ্গিতে আমি বলের সংজ্ঞা দিলাম। একটা হচ্ছে যে একটা বস্তু তার পরিবেশের সাথে যেভাবে ইন্টারাক্ট করে সেটাই হচ্ছে বল। আবার এইভাবে দিলাম যে যা প্রয়োগের ফলে বস্তুর বেগের পরিবর্তন হয় অর্থাৎ বস্তুর ত্বরণ হয় সেটাই বল। তো এখন মোটা দাগে বলকে দুভাগে ভাগ করা যায়। আমরা এখন চিন্তা করে দেখি যে আমরা ডেইলি লাইফে একটা বাক্স ঠেলছি ঠেলতেছি একটা মানে ফ্লোরের উপর দিয়ে বাক্স ঠেলতেছি। তাহলে এই ঠেলার জন্য যে আমরা ঠেলতে গিয়ে যে আমরা যে বলটা প্রয়োগ করব, সেই বলটা প্রয়োগ করার জন্য বাক্সটাকে আমাকে স্পর্শ করে ধাক্কা দিতে হবে। আবার আমি একটা রাস্তায় গাড়ি ঠেলছি, সেখানেও আমাকে গাড়িটাকে ধরে ধাক্কা দিতে হবে। তো এগুলা এই যে স্পর্শ করে যে বলটা প্রয়োগ করতেছি বা এখন এই বা রশি ধরে টানতেছি, তো রশিটা তো আগে টানতে মানে রশিটাকে স্পর্শ করে রশিটা আমাকে টানতে হচ্ছে। তো এই বলগুলো হচ্ছে স্পর্শ বল। আবার কিছু কিছু বল আছে যে অস্পর্শ বল, অর্থাৎ নন কন্ট্যাক্ট ফোর্স। আগেরগুলো ছিল কন্ট্যাক্ট ফোর্স, আর এই মানে আরেকটা হচ্ছে যে non contact force. Non contact force কিরকম, যে যেমন মহাকর্ষ সূত্র, এই মানে মহাকর্ষ বল, মহাকর্ষ বল অর্থাৎ এটা লং ডিস্টেন্স, এটার জন্য আমার লং ডিস্টেন্স ফোর্স, এটা এটার জন্য আমার মানে বস্তুর যে মধ্যে দ্বয়ের মধ্যে যে ফোর্সটা কাজ করে সেটার মধ্যে বস্তুতে পরস্পরকে স্পর্শ করে না, কিংবা চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, তখনও চুম্বক বা লোহাকে আকর্ষণ মানে স্পর্শ করতে হয় না, তার আগেই এই মানে আকর্ষণ বলটা কাজ করে। আবার দুইটি চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, আহ সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। তো এই আকর্ষণ বিকর্ষণ বিকর্ষণ যে চুম্বক বল, আহ বিকর্ষণ যে চুম্বক বল, সেটাও নন কন্ট্যাক্ট ফোর্সের উদাহরণ। তো মোটা দাগে আমরা এখানে ফোর্সকে কন্ট্যাক্ট ফোর্স বা স্পর্শ বল এবং নন কন্ট্যাক্ট ফোর্স বা অস্পর্শ বল এইভাবে ভাগ করলাম। বলের আরো রকম ভেদ আছে অন্য দৃষ্টিভঙ্গিতে, তো সেগুলা বিস্তারিত সংশ্লিষ্ট অধ্যায় আলোচনায় থাকবে। এখন আমরা বল সম্পর্কে জানলাম, একটা বস্তুর উপর বল প্রয়োগ করা হচ্ছে, ফলে ত্বরণ হচ্ছে। এখন ত্বরণের দিকটা আমাদের জানতে হবে। তো ত্বরণের দিকটা জানতে হলে আমাকে আগে তার বলটা আমরা কোন দিকে প্রয়োগ করছি সেটা জানতে হবে, কারণ বলের দিকেই ত্বরণের ত্বরণ হয়। তো বলের দিকে যদি ত্বরণ হয় সেহেতু বলের দিকটা এখানে গুরুত্বপূর্ণ। আবার একটা বস্তুর উপর আমার শুধুমাত্র একটা বলে যে কাজ করবে সেটা না, অনেক দিকে অনেকগুলো বল কাজ করতে পারে। তো আমাদের যেটা হিসাব করতে হবে সেটা হচ্ছে বস্তুটার উপর নেট ফোর্সটা কোন দিকে কাজ করছে সেটা। তো এখানে অনেকক্ষণ ধরে একটা চিত্র ভেসে আছে স্ক্রিনের মধ্যে, তো আমি একটু আগে যে কথাটা বললাম সেই কথাটাই আমি এই চিত্র দিয়ে ব্যাখ্যা করব। তো এটা হচ্ছে যে এই ঠেলা গাড়িটাকে এই এই নীল রঙের চারজন এবং লাল রঙের চারজন, মানে এটা দড়ি টানাটানির একটা খেলার মতো যে টানবে, নীল নীল মানে লোকগুলোকে আমি এখানে রাখবো। তো এই প্রথম ব্যক্তি নীল ব্যক্তিটাকে, ছোট ব্যক্তিটাকে আমি রাখলে সেটা হচ্ছে বাম দিকে একটা ফোর্স পাওয়া যাবে। তো এখন বাম দিকে পঞ্চাশ নিউটন ফোর্স হলো এই বস্তুটার উপর, তাহলে এই ঠেলা গাড়িটার উপর পঞ্চাশ নিউটন ফোর্স বাম দিকে কাজ করছে। এখন যদি আমি গো দিই তাহলে আস্তে আস্তে এই এই বস্তুটা চলা শুরু করলো, অর্থাৎ তার মধ্যে গতি সঞ্চার হলো। গতি সঞ্চার হলো মানে সে আগে স্থির ছিল, মানে তার গতি এই মানে এখন স্থির অবস্থা থেকে বল প্রয়োগের ফলে তার গতি সঞ্চার হলো, তার মধ্যে অর্থাৎ ত্বরণের সৃষ্টি হলো। আচ্ছা, এবার আমি আরেকটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে এখন তো এই নীল রঙের ব্যক্তিটা একে বাম দিকে টানছে, এবার আমি পঞ্চাশ নিউটন বলে টানছে, এবার আমি লাল রঙের এই বস্তু ব্যক্তিটাকে টানার কাজে লাগাই দিলাম। তো এখন দেখা যাচ্ছে যে নীল রঙের ব্যক্তিটা বাম দিকে পঞ্চাশ নিউটন বলে টানছে, আবার লাল রঙের ব্যক্তিটা বাম ডান দিকে, সরি নীল রঙের ব্যক্তিটা বাম দিকে, লাল রঙের ব্যক্তিটা ডান দিকে। তো দুজনেই পঞ্চাশ পঞ্চাশ কাটাকাটি হয়ে আমার নেট ফোর্স শূন্য। এই অবস্থায় কিন্তু আমার এই যে আমি দিলাম, গো দিলাম, আলটিমেটলি বস্তুটা কোনো সরণ হচ্ছে না। তো এখানে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে আমার নেট ফোর্সটা কোন দিকে কাজ করছে সেটা দেখতে হবে। এখন আমি যদি একটা এই আরেকটা বস্তুকে, এই লোককে এখানে টান মানে বাম দিকে টানতে লাগাই দিই, তাহলে দেখা যাবে বাম দিকে আমার একশো নিউটন ফোর্স একটা নেট ফোর্স পাওয়া যাচ্ছে। তো এখানে ইন্ডিভিজুয়ালি দুজনে এই এই ছোট ব্যক্তিটা এটার উপর পঞ্চাশ নিউটন বল বাম দিকে প্রয়োগ করছে, নীল রঙের এই বড় ব্যক্তিটা একশো নিউটন বল সম্ভবত সে বাম দিকে একশো নিউটন বল টানছে, আবার এই লাল রঙের ব্যক্তিটা ডান দিকে পঞ্চাশ নিউটন বলে টানছে। কিন্তু এই ঠেলা গাড়িটার উপর একশো পঞ্চাশ মাইনাস ফিফটি অর্থাৎ প্রায় একশো নিউটন বল বাম দিকে নেট ফোর্স হিসাবে কাজ করছে। তো এই এখানে আমাদের যেটা দেখতে হবে সেই নেট ফোর্সটা কোন দিকে কাজ করছে সেটা। তো গো দিলে দেখবো যে আস্তে আস্তে সেটা বাম দিকেই চলতে শুরু করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমাদের নেট ফোর্সের হিসাবটা লাগবে। এখন এখানে আমরা যে হিসাব দেখলাম সেটা হচ্ছে যে একটা বস্তুর উপর সরলরেখা বরাবর শুধু বল প্রয়োগ করা হচ্ছে, কিন্তু সরলরেখা বরাবর হচ্ছে এই রশি বরাবর বল প্রয়োগ করা হচ্ছে, কিন্তু এই বলটা তো অনেক দিকে প্রয়োগ করা হতে পারতো, যে নানা দিক থেকে, ধরেন বাম দিক থেকে একজন টানছে, ডান দিক থেকে একজন টানছে, উপর থেকে একজন টানছে, নিচের থেকে একজন টানছে, আবার ওই এই ঠেলাগাড়ির ওই ওই পাশে ওই পাশ থেকে একজন টানছে, আবার ঠেলাগাড়ির মানে এই স্ক্রিনের বাইরে বাইরের অংশ থেকে একজন টানছে। তো নানা দিকে অনেকগুলো ফোর্স কাজ করে, কিন্তু ওই ঠেলাগাড়িটা ওই দিকেই গতিপ্রাপ্ত হবে, ওদিকে ওদিকেই তার গতির পরিবর্তন হবে, বেগের পরিবর্তন হবে, যেদিকে তার নেট ফোর্সটা কাজ করছে। তো এটা হচ্ছে নেট ফোর্সের ধারণা। এখন যে একটা বস্তুর উপর অনেকগুলো বল অনেক দিকে কাজ করতে পারে, বলের দিক হিসাব করার সময় তাই আমরা নেট বলটা হিসাব করি। আর একই সঙ্গে অনেকগুলো বস্তু কাজ করলেও বস্তুটা ত্বরণ হবে নেট বলের দিকে, কাজেই এক্ষেত্রে আমাদের নেট বল হিসাব করাটাও শিখতে হবে। তো এখন লেকচার নেটে আমি কয়েকটা ডায়াগ্রাম দিয়েছি, সেটা সেটা দিলে সেটা সেগুলো দেখলে একটু বিস্তারিত ধারণা পাওয়া যাবে। তো এখন এটা তো গেল নেট ফোর্সের একটা এক্সাম্পল দিয়ে আমি দেখালাম। এখন মোশন সম্পর্কিত, মোশন সম্পর্কিত না মানে অ্যাকচুয়ালি নিউটনের তিনটা সূত্র এখানে একটু আমার ইচ্ছা আছে যে ইন্ট্রোডাক্টরি লেকচারেই মানে সবাইকে মানে একটু ইন্ট্রোডাকশন দেওয়ার, তো সেটা আমি নেক্সট লেকচারে দেবো। আমাদের আজকের লেকচার আমরা এই এখন পর্যন্ত এটাই দেখলাম, সেটা হচ্ছে যে এই বল সম্পর্কে আমরা জানলাম, তারপর জানলাম আমরা এই contact force, non contact force, আর বলের যে বল যেদিকে কাজ করে ত্বরণও সেদিকে কাজ করে। আর আরেকটা জিনিস জানলাম, সেটা হচ্ছে যে আমাদের ত্বরণের দিক হিসাব করতে হলে বলের দিক আগে কোন দিকে কাজ করছে, মানে বল কোন দিকে কাজ করছে সেটা জানা। তো আজকের লেকচার এখানে শেষ করে দিচ্ছি। আমি পরের লেকচারে নিউটনের তিনটা সূত্র খুব সহজভাবে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আজকে এখানেই বিদায়, ধন্যবাদ সবাইকে।